আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম কবিরাজি আমল ও তদবিরের গুরুত্বপূর্ণ দুটি কিতাব। সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে দেখতেছেন আদি ও আসল নাফায়েল খালায়েক বা আমলিয়াত তাবিজের কিতাব এবং আদি ও আসল লজ্জাতুন্নেসা সোলেমানি মিশরি আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। চলুন আমরা আজকের ভিডিওতে প্রথমে দেখে আসি নাফায়েল খালায়েক বা আমলিয়াত তাবিজের কিতাব। এটা বহু প্রাচীন কিতাব, বহু আগে সংরক্ষণ করা। এই কিতাবটি সম্পূর্ণ ইসলামিক কিতাব। এখানে কোরআনে কারিমের বিভিন্ন ফজিলত, সূরার ফজিলত, বিভিন্ন আমল, বিভিন্ন তদবির, শত্রু দমন, প্রেম ভালোবাসার তদবির সহ যাবতীয় কাজ আপনি কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি যদি কিতাবটা দেখাই, এখানে পেয়ে যাচ্ছেন ভয়জনিত জোটের অব্যর্থ দোয়া তদবির, স্বামী স্ত্রীর মধ্যে অগর্থ দূর করার তদবির, স্বামীকে অন্য নারীর মোহ ত্যাগ করার তদবির, স্বামী স্ত্রীকে এবং স্বামীকে বশ করার তদবির আপনি কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন স্ত্রীকে বশীভূত করা, স্বামী স্ত্রীকে বাধ্যগত করা, স্ত্রীর পালায়ন অভ্যাস দূর করা, উভয়ের মধ্যে ভালোবাসা সৃষ্টি করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন। মহব্বত সৃষ্টি করা, কাউকে আকৃষ্ট করা, কোনো মহিলাকে প্রেমের বন্ধনে আবদ্ধ করা, প্রেমিকাকে অতি শীঘ্র কাছে পাওয়া, কোনো সুবাসিত ফুল দ্বারা প্রেমিকাকে প্রপোজ করে আকর্ষণ করা, কাজল ব্যবহার করে ভালোবাসার পাত্রীকে বশ করা, কাউকে আসক্ত করা, সর্বকাজে সফল ও বিপদ হইতে রক্ষার তদবির, প্রেমিক প্রেমিকার মধ্যে বিবাহর তদবির বা ভালোবাসার মাধ্যমে বিবাহ করার তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে বিবাহর অনিচ্ছুক পাত্রীকে বিবাহ রাজি করানোর তদবির, কুমারী মেয়ের শীঘ্র বিবাহর তদবির সহ যাবতীয় গোপন তথ্য এবং গোপন কাজ এই নাফায়েল খালায়েক তাবিজের মধ্যে পেয়ে যাবেন। এখন দেখাবো লজ্জাতুন্নেসা কিতাব। ঠিক আছে, এই কিতাবটা হাজার হাজার বছর আগে সংরক্ষণ করা, পেয়ে যাচ্ছেন বাড়ি বন্ধ করার কাজ, শরীর বন্ধ করার কাজ, জাদুটোনা বন্ধ করার কাজ, ঠিক আছে, প্রেমে অধীনস্থ করার তদবির, বন্ধুত্ব স্থাপনের তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির। ঠিক আছে, তো যারা আমাদের থেকে এই কিতাব নিয়ে ফায়দা হাসিল করতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আমাদের কাছে কিতাব অর্ডার দিলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। সকলে ভালো থাকেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।